কারো দাবি চাকরি, কারো বদলি, কারো চাকরি স্থায়ী করা, কারো দাবি বেতন বৈষম্য দূর করা, এমন সব দাবি নিয়ে বিভিন্ন ব্যানারে আলাদা আলাদা অবস্থান নিয়েছেন সচিবালয়ের সামনের ওসমান গনি সড়কে। এমনকি আলিশা মার্ট থেকে অনলাইনে পণ্য কিনে প্রতারিত হওয়া ব্যক্তিরাও এসেছেন টাকা ফেরত দেওয়ার দাবি নিয়ে, এসেছেন ঢাকার বাইরে থেকেও।
বাংলাদেশ গ্রাম পুলিশের মিছিল, গন্তব্য সচিবালয়ের গেট। চাকরি জাতীয়করণ এবং বেতন বৈষম্য দূর করার দাবিতে তারা অবস্থান নেন সেখানে।
আমাদের জাতীয়করণ করে দিতে হবে। আমার ৬,৫০০ টাকা আমাদের চলে না।
তাদের পাশে অবস্থান নিয়েছেন বিভিন্ন সময়ে পুলিশের নিয়োগ পরীক্ষায় বাদ পড়া চাকরি প্রত্যাশীরা। ঘুষ না দেয়া, ভিন্ন রাজনৈতিক মতাদর্শের হওয়ায় সব পরীক্ষা পাশের পরেও চাকরি পাননি বলে অভিযোগ তাদের।
বিএনপি সমর্থক উল্লেখ করাতে তারা আমার এই যেখানে এই প্রজ্ঞাপন নাম আটকায় দিচ্ছে।
পুলিশ আইজিপি মহোদয়ের কাছে আমাদের দাবি, আমাদের নিয়োগ সম্পূর্ণ করে প্রজ্ঞাপন জারি করা হোক অতি দ্রুত।
পরিবার পরিকল্পনা এবং মা ও শিশু স্বাস্থ্য সেবার বেতনভুক্ত স্বেচ্ছাসেবকরাও অবস্থান নিয়েছেন চাকরি পুনর্বহালের দাবিতে।
আন্দোলন এই পর্যায়ে আসছে, আমাদেরকে আশ্বস্ত করতেছে এখন চাকরিটা যেন আমরা আবারই বহাল পাই।
নার্স ও মিডওয়াইফদের দাবি আবার ভিন্ন। নিজ জেলায় বদলির জন্য সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন তারা।
ফরওয়ার্ডিং নিয়ে তারপরে বদলি নিতে হবে। ফরওয়ার্ডিং নেওয়ার জন্য যখন স্থানীয় কর্তৃপক্ষের কাছে যাচ্ছি, তারা আমাদেরকে ফরওয়ার্ডিং দিচ্ছে না।
নার্স ও মিডওয়াইফে অধ্যয়নরত কয়েকশো শিক্ষার্থীও হাজির হন সেখানে। ডিপ্লোমা তুলে দিয়ে সরাসরি ডিগ্রি হিসেবে বিবেচনা করার দাবি তুলেছেন তারা।
ডিপ্লোমাকে ডিগ্রি সমতুল্য দিতে হবে।
ভূমি ও ইউএনও অফিসের গাড়ি চালকেরাও অবস্থান নেন সেখানে। তাদেরও দাবি চাকরি স্থায়ী করার।
আমাদের দাবি একটাই, আমরা রাজস্ব খাতায় যেতে চাই, চাকরি চাই।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের টেকনোলজিস্টরাও এসেছেন তাদের দাবি নিয়ে।
রাজশাহীতে আমরা তো ওভাবে কাউকে কখনো পাইনি যে আমাদের কথাগুলো জানাবো, এ কারণে আমরা সরাসরি এখানে।
অনলাইনে পণ্য কিনে প্রতারণার শিকার মানুষেরাও টাকা দাবিতে দাঁড়িয়েছেন রাজপথে।
আমাদের টাকায় ক্রয়কৃত হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই ক্রপ করে ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের টাকাটি সঠিকভাবে আমাদেরকে ফেরত দেয়।
এমন আরও কয়েকটি গ্রুপ বিভিন্ন ব্যানারে দাঁড়ায় ওসমানগনি সড়কে। এ সময় পুরো এলাকা জুড়ে দেখা দেয় দীর্ঘ যানজট। Mohan Islam, DBC news, Dhaka.